অস্ট্রেলিয়ার মাটিতে বাজছে বাংলাদেশের জয়গান। বিগ ব্যাশের নতুন ইতিহাস গড়লেন এক বাংলাদেশি লেগ স্পিনার। সাকিবের রেকর্ড ভেঙে যিনি এখন বাংলাদেশের গর্ব, তিনি হলেন রিশাদ হোসেন। আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগতম আমাদের চ্যানেলে। অস্ট্রেলিয়ার ফ্র্যাঞ্চাইজি টুর্নামেন্টে বিগ ব্যাশে বাংলাদেশের প্রথম প্রতিনিধি ছিলেন সাকিব আল হাসান। দুটি মৌসুমে দুই দলের হয়ে খেলেছিলেন তিনি মোট ছয়টি ম্যাচ, নিয়েছিলেন নয়টি উইকেট। কিন্তু এবার সেই রেকর্ড ভেঙে দিলেন বাংলাদেশের তরুণ লেগ স্পিনার রিশাদ হোসেন। চলমান বিগ ব্যাশে দ্বিতীয় বাংলাদেশি হিসেবে অভিষেক হয় তার। তার প্রথম আসরেই ছড়িয়ে দিচ্ছেন আলো। গতকাল শুক্রবার নিজেদের প্রথম মাঠ বেলোরাইট ওভালে অ্যাডিলেড স্ট্রাইকারের মুখোমুখি হয় হোবার্ট হারিকেন্স। প্রথমে ব্যাট করে হোবার্ট হারিকেন্স বিশ ওভারে ছয় উইকেট হারিয়ে একশো আটাত্তর রান সংগ্রহ করে। রিশাদের এদিন ব্যাটিং করার প্রয়োজন হয়নি, কিন্তু বোলিংয়ে নেমে দেখিয়ে দিলেন নিজের জাদু। মাত্র চার ওভারে ছাব্বিশ রান দিয়ে তুলে নেন গুরুত্বপূর্ণ তিনটি উইকেট। তার দারুণ বোলিংয়ের সুবাদে এডিলেডকে সাঁইত্রিশ রানে হারায় হোবার্ট হারিকেন্স। এ ম্যাচের পর আট ম্যাচে রিশাদ হোসেনের উইকেট সংখ্যা এখন এগারোটি, যা বাংলাদেশের যে কোনো বোলারদের জন্য বিগ ব্যাশের সর্বোচ্চ উইকেট। আগের রেকর্ড ছিল সাকিব আল হাসানের ছয় ম্যাচে নয় উইকেট, আর সেই রেকর্ড এখন ইতিহাস। নিয়মিত ভালো পারফরমেন্সের কারণে হোবার্টের একাদশেও এখন নিয়মিত সদস্য রিশাদ হোসেন।